ছোটবেলা থেকেই আমরা বারমুডা ট্রায়াঙ্গেলের কথা শুনে আসছি জেনে আসছি এটা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জায়গা কিন্তু সময়ের সাথে সাথে মানুষ আবিষ্কার করেছে আমাদের পৃথিবীতে আরো এমন কিছু জায়গা আছে যেগুলো বারমুডা ট্রায়াঙ্গেলের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর সেসব জায়গাগুলোতে হাজার হাজার বছর ধরে ঘটে আসছে নৃশংস সব ঘটনা যেখানে মানুষ গেলে আর কখনোই ফিরে আসে না তো চলুন ঘুরে আসা যাক এই শহরে কোলাহল থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থিত জনবিচ্ছিন্ন এসব মৃত্যুপাত থেকে কোভেগলি আইল্যান্ড এটা উত্তর ইতালির ভেনিস এবং লিডোর মধ্যে অবস্থিত একটা ছোট্ট দ্বীপ এটাকে বলা হয় ভূতের দ্বীপ বা নো রিটার্ন দ্বীপ এখানে একটা পরিত্যক্ত মানসিক হাসপাতাল আছে বলা হয়ে থাকে এখানে উনিশশো বিশের দশকে ভয়াবহ সব কেমিক্যাল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হতো আজ থেকে প্রায় ছয়শ বছর আগে ইউরোপে প্লেগ রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল এতে ইউরোপের প্রায় তিন ভাগের এক ভাগ মানুষ মারা যায় সেই সময়টাতেও এই দ্বীপটা ব্যবহার করা হতো যে কারোর মধ্যে প্লেগ রোগের কোনো লক্ষণ দেখা দিলে তাকে এই দ্বীপে এনে ফেলে রাখা হতো এছাড়াও অসংখ্য মানুষ কে গণকবরও দেওয়া হয়েছিল এই দ্বীপে অনেককে আবার পুড়িয়েও মারা হয়েছিল বিভিন্ন সংক্রামক সব রোগের জন্য ইতিহাসে দ্বীপটাতে এতটাই নৃশংস ঘটনা ঘটেছিল যে এখন ইউরোপের মানুষ এখানে আসতেই ভয় পায় রান ইট আইল্যান্ড এই দ্বীপ প্রশান্ত মহাসাগরের মার্শাল দ্বীপপুঞ্জের চল্লিশটা দ্বীপের মধ্যে একটা বাংলায় এর ডাকনাম হল কবরস্থান আমেরিকা এবং রাশিয়ার মধ্যে চলা স্নায়ুযুদ্ধের সময় এটা পারমাণবিক বোমার আবর্জনা থেকে তৈরি হয়েছিল বর্তমানে মার্শাল দ্বীপপুঞ্জের চল্লিশটা দ্বীপের কেবলমাত্র তিনটাই এখানে বসবাসের যোগ্য আছে এখানে এখন মাত্র ছয়শ জন মানুষ বসবাস করে তাছাড়া এই দ্বীপের চারপাশে সমুদ্রের পানির উচ্চতা প্রতিদিন বাড়ছে ফলে যে কোনো সময় বন্যায় তলিয়ে যাওয়ারও প্রবল আশঙ্কা আছে সম্ভাবনা রয়েছে একুশ সালের মধ্যে এটা পুরোপুরিভাবে ডুবে যাবে বিভিন্ন সময় বিভিন্ন পারমাণবিক বোমার পরীক্ষার ফলে এখানে বিভিন্ন গর্তের ভয়ঙ্কর সব চিহ্ন আছে বর্তমানে সেই সব গর্তকে ব্যবহার করা হচ্ছে পারমাণবিক বর্জ্য রাখার জন্য আর এগুলো থেকে ভবিষ্যতে ভয়াবহ বিস্ফোরণের আশঙ্কাও রয়েছে সাবা আইল্যান্ড এটা আঠারো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত একটা আগ্নেয়গিরির দ্বীপ যা আমেরিকার সেন্ট মার্টিন থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত অনেকেই এই দ্বীপটাকে কুইন বলে থাকে এর উচ্চতা প্রায় আটশো মিটার এই দ্বীপের মোট বাসিন্দা আনুমানিক আঠারোশো জন এই দ্বীপের জমি খুবই উর্বর হওয়ায় এখানে আছে প্রচুর পরিমাণে গাছপালা দ্বীপটার প্রতিটা ঘর সাদা রং করা এবং এর ছাদ লাল রঙের হয়ে থাকে পাশাপাশি তাদের পানির অভাব পূরণ করার জন্য রয়েছে ঘরের পাশেই ছোট্ট একটা কূপ যোগাযোগের জন্য দ্বীপটাতে রয়েছে মাত্র রাস্তা এত সৌন্দর্যের মাঝেও এই দ্বীপের ভয়ানক দিক হলো এই দ্বীপ মাঝে মধ্যেই ভয়ঙ্কর সব ঝড়ের কবলে পড়ে গত বারো বছরে এই দ্বীপের উপর দিয়ে প্রায় চৌষট্টিটা হারিকেন বয়ে গেছে যা কোনো দুঃস্বপ্নের চাইতে কম কিছু না এমনকি যে কোনো সময় এই দ্বীপটা ডুবে যাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে আসিমা দ্বীপ জাপান আঠারোশো পঁচাশি সালে জাপানি কোম্পানি মিথ্য কয়লার সন্ধানে একুশশো নব্বই মিটার মাটি করে সৌভাগ্যবশত একটা জনমানবহীন দ্বীপে তারা কয়লার সন্ধান পেয়ে যায় তাই তারা আঠারোশো নব্বই সালে এই দ্বীপটা কিনে নেয় সেই সময় কয়লাই ছিল জ্বালানির একমাত্র উৎস ফলে এখানে প্রায় বছরে চার লক্ষ দশ হাজার টন কয়লা উৎপাদন হতো কিন্তু শীঘ্রই কয়লার ব্যবহার কমে আসলে তারা দ্বীপটাকে পরিত্যক্ত ঘোষণা করে সেই সাথে কয়লাখনি বন্ধের তিন মাসের মধ্যেই সবাই এই দ্বীপ ছেড়ে চলে যায় আর এই দ্বীপটা পরিণত হয় একটা ভুতুরে দ্বীপে সেন্ট কিল্ডা যুক্তরাজ্য সেন্ট কিল্ডা হল আটলান্টিক মহাসাগরে অবস্থিত বিচ্ছিন্ন একটা দ্বীপ এটা উত্তর আমেরিকা থেকে কিলোমিটার উত্তর পশ্চিমে এবং স্কটল্যান্ডের পশ্চিম উপকূল থেকে কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপের মোট জনসংখ্যা মাত্র জন সালের পরে কখনো একশো আশিও ছাড়ায়নি এখানে এখন যারাই বসবাস করে তারা সবাই মূলত চাকরিজীবী এই দ্বীপগুলোতে পুরনো যুগের অনেক স্থাপনা আছে সেই সাথে আছে স্থানীয়দের ফেলে দেওয়া অনেক স্মৃতিচিহ্ন যেগুলো ইউনেস্কো পরবর্তীতে উদ্ধার করে to it's hit. ক্রিস্টান ডাকুনহা দক্ষিণ আফ্রিকা এটা পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন একটা দ্বীপ দ্বীপটার অবস্থান সেন্ট হেলেনা থেকে প্রায় পনেরোশো মাইল দূরে এই দ্বীপে আসতে হলে পনেরো ঘন্টার ফ্লাইট এবং তারপর ছয় দিনের নৌকা ভ্রমণ করতে হবে তবে আশ্চর্যের ব্যাপার হলো এই দুর্গম অঞ্চলেও মানুষ বাস করে এখানে প্রায় দুইশো জন মানুষের বাস এখানে প্রতি বছর পর্যটকদের ভ্রমণের জন্য একটা নির্দিষ্ট সময় দিয়ে দেয়া হয় তখনই কেবল টুরিস্টরা এই দ্বীপটাতে ভ্রমণ করতে পারে আর এই দ্বীপের যোগাযোগের একমাত্র রাস্তা হলো নৌপথ রক আইল্যান্ড নামটা শুনে আপনারা যদি স্বর্গীয় কোনো দ্বীপের কথা ভাবেন তাহলে ভুল ভাবছেন কারণ এই দ্বীপ বিশ্বের সবচাইতে দুর্গম স্থানগুলোর মধ্যে একটা এটা আয়ারল্যান্ডের উপকূল থেকে দুইশো মিটার দূরে একটা ছোট জনবসতি দ্বীপ দ্বীপটার অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁয়ষট্টি ফুট উঁচুতে এমনকি এই দ্বীপটা বিশ্বের সাতটা বিপজ্জনক দ্বীপের মধ্যে জায়গা করে নিয়েছে মজার ব্যাপার হলো অনেকেই মনে করেন এখান থেকে চাঁদে যাওয়া সব থেকে সহজ মিয়াকি আইল্যান্ড এই দ্বীপের সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে অনেক ক্ষতিকর বিষাক্ত পদার্থ আছে এমনকি একটা সময় এই দ্বীপে এসে কেউ নিঃশ্বাস নিলে সে সঙ্গে সঙ্গেই মারা যেত এই দ্বীপটা জাপানের টোকিও শহর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপের আরেকটা বিপজ্জনক দিক হল আগ্নেয়গিরি থেকে ঘন ঘন ভয়ঙ্কর অগ্নুৎপাত ঘটা ধারণা করা হয় গত পাঁচশো বছরে অনেক বড় বড় তেরোটা অগ্নুৎপাত ঘটেছে এর মধ্যে সবচাইতে বড় এবং ভয়াবহ ছিল উনিশশো সালে ঘটা অগ্নুৎপাত যার প্রভাবে এগারো জনের মৃত্যুও হয়েছিল পাপুয়া নিউ এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যারা কিনা পাপুয়া নিউ নাম শোনেনি এখানে প্রায় সাতশোটা ভিন্ন ভিন্ন ভাষা এবং কালচারের মানুষ একসাথে বাস করে তবে এখানে ভ্রমণ করতে যাওয়া আর ইচ্ছে করেই নিজের পায়ে কুড়াল মারা যেন একই কথা কারণ যে কোনো মুহূর্তে আপনি এখানে ছুরি দিয়ে আঘাত পেতে পারেন তাছাড়া সারা বছর এই দ্বীপে প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে বৃষ্টি আর বন্যা ভূমিকম্প যেন এখানকার নিত্যদিনের সঙ্গী তাছাড়া আগ্নেয়গিরি থেকে কখনো কখনো ছাই উড়ে পুরো আকাশ ঢেকে যায় যার কারণে মাঝে মধ্যে ফ্লাইটও বাতিল করা হয় তবে এখানকার সবচাইতে আকর্ষণীয় উপজাতি হল কেরাওয়ে উপজাতি যারা কিনা নরখাদক হিসেবেও পরিচিত তবে কিছু স্থানীয়দের দাবি যে এটা শুধুমাত্র বিদেশিদের বানানো একটা গল্প হাউল্যান্ড হাউল্যান্ড দ্বীপ দ্বীপ একটা হলেও অনেক বড় বড় দ্বীপের থেকে এটা অনেক বেশি রহস্য ঘেরা একটা দ্বীপ অথবা এটা এটা বলা যায় যে প্রশান্ত মহাসাগরে অবস্থিত জনমানবহীন প্রবাল অবাক করা ব্যাপার হলো এই দ্বীপ হাজার হাজার বছর ধরে সামুদ্রিক প্রাণীর কঙ্কালে জমে জমে তৈরি হয়েছে দ্বীপটা মূলত বিখ্যাত হয়ে ওঠে উনিশশো সালে যখন অ্যামেলিয়া ইয়ারহার্ট নামক এক ব্যক্তি এই দ্বীপে এসে রহস্যজনকভাবে হারিয়ে যায় তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি